বেকার অবস্থায় বিয়ে করেছিলাম। বিয়ের পর বউকে কিছু দিতে পারিনি, তখন ইনকাম ছিল না। অনেক কষ্ট করে আজ এই পর্যন্ত এসেছি। এতদিন বউয়ের কিছুই দিতে পারিনি। তো আমার বউ কিছুদিন আগে আমাকে বলছিল যে অনেকেরই তো অনেক কিছু আছে, মেয়েদের শখ আহ্লাদ অনেক কিছুই না থাকে। তো এখন তো যাই হোক ইনকাম হয়, আমাকে একটা চেন বানিয়ে দাও। তো আমিও ভাবলাম যে এতদিন বিয়ে করছি, বউয়ের কিছু দেয় নাই, একটা চেন বানিয়ে দেওয়া যায়। তো বউকে বললাম তোমার পছন্দ মতো একটা চেন বানাতে দিয়ে এসে। সে আমার কথা শুনে অনেক খুশি হলো। আমি বললাম বানাতে দিয়ে এসে যে কয় টাকা হয় বলে দিয়ে দেবো। তো কিছুদিন পর আমি তাকে জিজ্ঞেস করলাম কি চেন কি বানাতে দিয়ে আসছো? সে বলল না, বানাবো না চেন। আমি তাকে বললাম কেন, সমস্যা কি? সে আমার কথার উত্তর দিল, মাত্র ইনকাম করা শুরু করলে এখনই যদি আমি বিলাসিতা করি, এটা ওটা কিনি, তাহলে বাকি জীবন পার করবো কি দিয়ে? আগে কিছু জমাই, তারপরে না হয় এটা ওটা বানাবো। আমি তার কথা শুনে অবাক হলাম যে যাকে বিয়ের পর থেকে কিছু দিতে পারিনি, আর সব থাকা সত্ত্বেও সে কিছু নিতে চাইছে না।